নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আকাশ কালো করে হু হু করে আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে কালবৈশাখী সহ শিলাবৃষ্টি। আজ ও আগামীকাল ঝড় বৃষ্টি সহ কালবৈশাখীর পূর্বাভাস। রাজ্যের ৮ জেলায় ভারী বৃষ্টি ও বজ্র বৃষ্টির লাল সতর্কতা, সঙ্গে তাণ্ডব চালাবে কালবৈশাখী। আজ রাতের দিকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, কলকাতা সহ দুর্গাপুর, আসানসোল, বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, লালমনিরহাট, কক্সবাজার, মাদারীপুর, মতিরহাট, মেহেরপুর, খুলনা সহ একাধিক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস। এই বৃষ্টি আগামী 3 দিন এক নাগাড়ে চলবে বলে জানাচ্ছে হাওয়া অফিস, যার ফলে স্বস্তিতে রয়েছে দুই বঙ্গবাসী। এই স্বস্তি আগামী কতদিন পর্যন্ত চলবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমরা দেখে নিই আজ এবং আগামীকাল কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব অন স্ক্রিনের উপরে। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, নামসাগর, গঙ্গাসাগর এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, কাটোয়া এই জেলাগুলিতে জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। তাছাড়া যদি আমরা আরেকটু লক্ষ্য করি উড়িষ্যার দিকে যাই, তাহলে কিন্তু উড়িষ্যার বালেশ্বর, বীরপদা, বহরমপুর এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে বজ্র বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আপনারা অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর এবং বারিপদাতে কিন্তু সেখানে বজ্রপাত সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি আরেকটু নদিয়া, মুর্শিদাবাদের দিকে এগিয়ে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে নদিয়া, মুর্শিদাবাদ, দুর্গাপুর, আসানসোল, কাটোয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত বৃষ্টির পূর্বাভাস, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মেহেরপুর, সাতক্ষীরা, যশোর, ফরিদপুর, নগরপুর, সিরাজগঞ্জ, রাজশাহী এই জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাই, তাহলে বন্ধুরা আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে আগামীকাল কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, আমরা এক নজরে দেখে নেব। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাত আরও বেড়ে যাচ্ছে। আজকের থেকে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি। আগামীকাল আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, তাহলে কিন্তু কলকাতাতে কিন্তু শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা, খড়গপুর, জামশেদপুর, বালেশ্বর, হলদিবাড়ি, কাকদ্বীপ, নামখানা এই উপকূলবর্তী এলাকাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, ঢাকা, মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
তো বন্ধুরা, আমরা যদি একটু ধানবাদ, দেওঘর এই জায়গাগুলি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে ভারী বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদাহতে কিন্তু আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু বৃষ্টির স্পেল একটি রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলিতে আপনারা এখানে অন স্ক্রিন উপরে দেখতেই পাচ্ছেন যে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি সোমবার অর্থাৎ 13ই মে, তাহলে কিন্তু বাংলাদেশের তুরা, রংপুর, কলাই, ময়মনসিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলাহাট, মালদা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের রংপুর, কলাই, তুরা, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিলাবৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং, মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রাখছে। এইগুলিতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস থাকছে। মালদাহ সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নলহাটি, সিউড়ি এই জায়গাগুলি মূলত বৃষ্টির পরিবেশ না থাকলেও কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। আমরা এই জায়গাগুলিতে তাপমাত্রা দেখতে পাচ্ছি নলহাটিতে 25 ডিগ্রি, সিউড়িতে 25 ডিগ্রি, দুমকাতে 26 ডিগ্রি, ধুলিয়ানে 25 ডিগ্রি, কাটোয়াতে 25 ডিগ্রি। আমরা দেখতে পাচ্ছি যে এই জেলাগুলিতে কিন্তু সেই রকম তাপমাত্রা থাকবে না। তাছাড়া করিমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, মেহেরপুর, বহরমপুর, রানাঘাট, শান্তিপুর, ডোমকল এই জেলাগুলিতে কিন্তু জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু বৃষ্টিপাত 13ই মে লক্ষ্য করা যাবে। আমরা যদি আরেকটু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকার দিকে যাই তাহলে দেখতে পারবো যে উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা এইগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি ঝাড়গ্রাম, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কোলাঘাট, খড়গপুর, আড়ংঘাট, চন্দননগর, আরামবাগ এই জেলাগুলিতে কিন্তু সেই রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখছি না। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ এবং আগামী কয়েকদিন কোথায় কোথায় বজ্রপাতের পূর্বাভাস দিয়েছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ 11ই মে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বজ্রপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু কলকাতাতে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রের দিকে কিন্তু কলকাতাতে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই আবহাওয়া চেঞ্জ হচ্ছে। আমরা সকলে যদি একটু অন স্ক্রিনের উপরে লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো পাটনা, ধানবাদ, রাউরকেলা, কলকাতা, বাংলাদেশের রাজশাহী, রংপুর, পূর্ণিয়া এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, শিলচর, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর এই জায়গাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের জায়গায় জায়গায় স্পেল লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ কলকাতা এবং উপকূলবর্তী এলাকা সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু আজ বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। আমরা দেখে নেব বন্ধুরা আগামীকাল কোন কোন জায়গায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল একটু আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু ধানবাদ, রাজশাহী, কলকাতা, ঢাকা, পূর্ণিয়া, রংপুর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিন উপরে দেখতে পাচ্ছি।
তো মূলত মোটামুটি এইসব জায়গাগুলিতে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু 13 তারিখে লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু সেই রকম 13 তারিখে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। 13 তারিখে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, আসাম, ত্রিপুরা, শিলচর এই জায়গাগুলিতে কিন্তু বজ্রপাতের স্পেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।